পবিত্র রমজান মাস, ইফতারের মাহফিল। তবে প্রারম্ভেই একটি আলোচনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন টেকসই কথাটা আছে, সাস্টেইনেবল কিনা। আমি সেই আঙ্গিকে যাচ্ছি না, আমি অর্থনীতির ছাত্র, সেই হিসাবে এ বিষয়ে কথা বলার অনেক কিছুই আছে, কিন্তু যেহেতু আমাকে গাজল বা হাম পরিবেশন করতে বলা হয়েছে আমি সেটাই করছি। আমরা স্মরণ রাখবো এই মাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি মাস, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এই মাস সেই মাস রমজান মাস যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন, হুদাল লিন-নাস, মানুষের গাইডলাইন, কনস্টিটিউশন। আমরা যে সমস্ত রচনা করি এগুলা কিন্তু মানুষের রচনা, এগুলা পরিবর্তনযোগ্য, কিন্তু আল্লাহ যেটি দিয়েছেন এটা পরিবর্তনযোগ্য না। জালিকাল কিতাবুল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে সেই কিতাব, সেই মেসেজ, সেই রিভিলড বুক, এটা পরিবর্তনযোগ্য না এবং এটা মুবিন, এটা সুস্পষ্ট। সূরা ফাতিহা, সেটারই আমি রূপান্তর যেটা গোলাম মুস্তফা সাহেব করেছেন সেইটা পরিবেশন করছি, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। প্রতিটি লাইন বাংলা যেভাবে উনি লিখেছেন এটা প্রণিধানযোগ্য। আমরা একটু দিক ভাবলেই ভাব চিন্তা করতে পারবো যে আল্লাহ কি সুন্দর একটি জিনিস আমাদের সামনে দিয়েছেন। আমাদের দুর্ভাগ্য, আমরা বাংলা ভাষা ভাষী হয় এটার তাৎপর্য বোঝার চেষ্টা করি না, অথচ আল্লাহ কালামে বারবার বলেছেন, আমি যে তোমাদের প্রতি রহমত নাজিল করেছি, তোমরা কি সেটি হৃদয়ঙ্গম করার, অনুধাবন করার চেষ্টা করেছো? আমি আমাকে যেটা করতে বলা হয়েছে সেটাই করছি। সূরা ফাতিহা আমরা সবাই জানি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটারই বঙ্গানুবাদ এই গজলটা বা হাম যেটাই বলেন। হে অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণ গান হে চির মহান, তোমারই অন্তর জামি। দোলকে ভুলকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচ্ছি হে সকতি, তোমারই করুণা কামি। আমি তোমারই সকাশে যাচ্ছি হে সকতি, তোমারই করুণা কামি।
সরল সঠিক পুণ্য পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। যে পথে তোমার চিরভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ, হে মহাচালক মোদের কখনো করোনা সে পথগামী। হে অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণ গান হে চির মহান তোমারই অন্তর জামি। আমি শেষ করার আগে আরেকটি কথা বলে যেতে চাই। ইয়া আইয়ুহাল।